সারা রাত্রি ওরা বাইরে ছিলিস রে, আমার খেয়াল ছিল না একদম। ওট ওট, ওইদিকে যা, ওইদিকে যা, ওট, এটা ইয়ে করবো, ওট হুসু, সর সর, সরে যা একটু, সর সর সর, একটু সর, ওইদিকে যা, ওট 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 রে, জড়িয়ে শুয়ে আছে। চল চল, যা ওইদিকে যা। কাঁচা লঙ্কা নেই যে মুড়িতে মাখবো, কাঁচা লঙ্কাও নিয়ে আসবো একটু বাজার থেকে। কালকে চানাচুরটা কিনে নিয়ে এলে। পড়ে নে। কোথায় আছিস আবার? পাপান, এই পাপান, দিদির কাছে কি করতে আবার যাচ্ছে দেখি। এ এই তুই দিদিকে জ্বালাতে যাচ্ছিস? তা যা নিজে বাগেশ্বরী দেখতে হবে না, তুমি তুমি পড়া করো যাও।
এখানে লেখা আছে বাগেশ্বরী নাদা ব্রাহ্মণী জয় বাগেশ্বরী। ও বাগেশ্বরী বলে যে এবার আমার নামটা হলো রাজেশ্বরী, ওখানে রাজ রাজা বলে রাজেশ্বরী হয়ে যাবে।
ও
আমি প্রথমে যখন গানটা তুলছিলাম সরস্বতী পুজোর আগে হয়েছিল না, ওটা যদি রাজা বলে রাজেশ্বরী হয়ে যাবে।
তুই ভাবছিস রাজেশ্বরী? এই তুই পড়তে বস।
বাগেশ্বরী।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে নটা পঁয়ত্রিশ বাজে, আর পাপান কেমন জ্বালাচ্ছে দেখো। ওকে এখন আমার চান হয়ে গেছে, ঘুরছে। আমি পুজো দিয়ে যাবো তো আমাকে এখন বলছে তুমি আমাকে অঙ্ক করিয়ে দাও। তো আমি বলছি আমি চান করে আসি, পুজো দিয়ে আসি, তারপর তোকে অঙ্ক করাবো। আর ওর বাপি গেছে বাজারে, আমি বলছি বাপি আসুক বাজার থেকে তারপরে। আর বাইরের অবস্থা দেখো, বাইরে বাপি বাজারে গেছে, এরকম ওয়েদার, এসব মাথা খারাপ হয়ে গরম হয়ে যাবে। দেখ আবার বাজারে পাঠিয়েছি। তো দেখো কি অবস্থা বাইরে। ওরম করিস না, জল পড়েছে, পড়ে যাবি, চলা সরে এসো, পড়ে যাবে নাহলে, সরো। আমি পুজোটা দিয়ে আসি চট করে। হ্যাঁ, আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখো বারবার কারেন্ট যাচ্ছে আর কারেন্ট আসছে। এই যে ইয়ে ফ্রিজের ইয়ে খালি আলো জ্বলছে বোর্ডের, আর আলো নিভছে। রাত থেকে এটা হচ্ছে। আর তোমরা এই বৃষ্টিতে কেমন আছো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এখন আমার চান চান তো করে নিলাম, যে করে ফুলটা তুলে নিলাম, কেননা ভিজে যাবো বলে এর আগে চান করার আগে ফুলটা তুলে নিলাম। তো এখন পুজো দিতে যাবো, পুজো দিয়ে এসে তারপরে দেখি কি বাজার করে আনবে, তারপরে রান্না বান্না করতে। বাপরে, আগে মুড়িটা দিয়ে যাই, মুড়িটা খা, দিয়ে আমি এসে পড়াবো। কি বাপরে গলা রে। দেখো এই যে বাজার করে নিয়ে এসেছে, কুমড়ো এনেছে, ঝিঙে এনেছে, পেঁপে এনেছে, ঢেঁড়স, সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো যা যা লাগে। আমি শুধু শাকটা আনেনি, এই যে শাক পাশে বেরিয়ে দিদি দিয়ে গেল, গাছ কেটে দিয়েছে সজনের শাক। তো এটা পরে করবো, শাকটা তো আজকে করা সম্ভব না, করবো না। আর এখানে নিয়ে এসেছে, বাবারে এটা কি? হ্যাঁ ও দইটা কিসে নিয়ে এসেছো? এতটা দই, টক দই ওটা? আমি তাই ভাবছি এটা কি নিয়ে এসেছো, মাংসতে দেবে। আর এই যে চিকেন নিয়ে এসেছে, দেড় কেজি চিকেন নিয়ে এসেছে। চলো মাংসটা ধুয়ে নিয়ে আগে। লঙ্কা দেবো, লঙ্কাটা বাটবি। হ্যাঁ লঙ্কাটা বাটতে হবে,
আমি করবো। কুড়ি একুশ বাইশ
শিল বাড়িতেই থাকবে, রান্না বান্না সারা জীবন চলতেই থাকবে, তোর বাটার অনেক সময় পাবি তুই।
ছাব্বিশ।
এই জেদগুলো করবি এখনই করবো আমি, এইগুলো বাজে জিনিস।
খালি পড়াশোনাটা বাটবি।
হয়ে গেল, ছেড়ে দাও দেখি। এখন বাজে পৌনে দুটো বাজে, আর বাবা এখন বসে আছে যে কখন চিকেন রান্না হবে আর কখন খাবো। যাই হোক, তো অনেকটাই বেলা হয়ে গেছে আজকেও। বেলা তো আমার ডেলি প্রত্যেক দিনকারই সঙ্গী, তো বেলা প্রত্যেক দিনই হচ্ছে। আর আজকে আমি চিকেন রান্না করিনি, রান্না করেছে তোমাদের দাদা। কারণ অনেকদিন পরই ওকে বললাম যে যেহেতু অনেকদিন পর রান্না হলো, এত গরমের মধ্যে চিকেন রান্না করিনি। মাঝে মাঝে একদিন করেছিলাম, আমার যা এসেছিলো সেদিন। আবার আজকে আজকে বৃষ্টি হয়েছে বলে আমি বললাম একটুখানি বাজার থেকে একটুখানি আজকে মুরগির মাংস নিয়ে এসে রান্না করবো। তো রান্না আজকে আমি করিনি। তিতানও বলেছে বাপি তুমি করবে, আমি বললাম তাহলে ওকেই করতে বললাম, যেহেতু চিকেনটা রান্না অনেকক্ষণ ধরেই করে, আর কারণ এতক্ষণে রান্না আমার ধৈর্য নেই। এখন দুটো বাজে, ও বারোটা থেকে চিকেন বসিয়েছে, তো এখন চিকেন হচ্ছে দেখো।
রাস্তায় ভিডিও তো আমার করতে হবে না। রাস্তা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে আমি সেটা দেখছি।
ওই সাংসটা সত্যি খুঁজে পাইনি। তো দেখো অনেকদিন পরই চিকেন করছে, মুরগির মাংস রান্না করছে। তো দু ঘন্টা ধরে মুরগির মাংস রান্না করছে। তো সত্যি খেতে খুবই টেস্ট হয়েছে। তিতান বাবান তো আগে কষা খেয়েই নিয়েছে। তো চলো এরপর রান্না হয়ে গেলো, এরপর খেতে দেবো। আলুটা পোস্ত বসিয়েছি। ন্যাটাটা অবস্থা হড়হড়েও হয়ে গেছে, সাবান দিতে হবে। আজকে হলুদ পড়েছিল সেদিনকে, হলুদটা মুছে দিয়ে ন্যাটার মধ্যে লেগে গেছে সাদা কাপড়। তো দেখো গ্যাসটা এখন মুছে নিচ্ছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তিনটে বাজে, তিনটে দশ বেজে গেছে এখন। এই এই পুষুর বাচ্চাগুলো খুব জ্বালাচ্ছিস কিন্তু তোরা। এই হ্যাঁ পুষু, এই দাঁড়া, বাইরে বার করছি না, তুই খাবারের মুখ দিবি মাংস। তো দেখো গ্যাসটা মুছে নিচ্ছি এখন। আর এখানে তো কারেন্টের খুব সমস্যা হচ্ছে, বারবার কারেন্ট যাচ্ছে আসছে, জানি না তোমরা যদি মা লিখবে।
আমার মা লিখেছে তোমার তোমার হাতে মা লিখেছে।
দাঁড়া আমি আমি গ্যাসটা মুছে নিই, গ্যাসটা মুছে নিই, মা লিখে দেবে।
বা যেই হাতে ভিডিও করবে সেই হাত যেই যেই হাতে ভিডিও করতে।
বাবা বল,
M M double M double
M M double M, বাহ মা ভালো করে এখানে বলে যা। মামাটা কি লিখলি?
মামা দ দশটা কি আছে?
মামা কি লিখলি? মামা ড দিদি ডি ডি ডি।
দশটা কি আছে বলে? দ দশটা ইংরেজি দ
মামাটা কি লিখলি আবার?
দ দিয়ে ফি আসছে দা
ড দিয়ে ডি আসছে, ডি দিদি লিখবি তো, ডি ড দিয়ে ডি। আর মামা দিয়ে কি লিখলি? মামাটা কি লিখলি?
এম এম বললাম তো।
এম এম বললাম তো, এবার দিদিটা কি লিখবি বল? দিদিটা কি লিখবি?
L
D I D I D I D I.
না লিখলে এল্ডার সিস্টার, এল্ডার সিস্টার, এল্ডার
কে বললো ওকে?
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেলো, এখন বাজে তিনটে কুড়ি বাজে। তো এখন একটু শুতে যাবো। আর পাপান দিতাম কী করছে দেখি। আর তোমরা ভাবে যে কারেন্ট নেই বলছি, কিন্তু লাইট চলছে আর ফ্যান চলছে কী করে, স্বাভাবিক এটা একটা প্রশ্ন। তো লাইট জ্বলছে, ইনভার্টার আছে বলে, আর ফ্যান চলছে বলে যে লাইটটা জ্বলছে। আর ইনভার্টার যতক্ষণ চার্জ থাকবে ততক্ষণ, ইনভার্টারের জন্যেই এখন পর্যন্ত কারেন্টটা যাবে, কতক্ষণ চার্জ থাকবে জানি না। এই দেখো, তার জন্যে ঘরটা অন্ধকার নেই, একটু ফ্যানও জ্বালাতে পারছি, নাহলে গরমে থাকতেই পারতাম না। বৃষ্টি হচ্ছে কিন্তু গুমোট গরম তো আছে, আর এই যে লো ভোল্টেজ হয়ে আছে, কী হবে জানি না। এই জানলাগুলো খোল রে, জানলাগুলো খোল রে, ফ্যানটা চালা। রাত্রেবেলা কী করে শুবি জানি না, কারেন্ট যদি না আসে রাত্রে সব খুব সমস্যা হয়ে যাবে, গরমে থাকতে হবে। এই তোরা কী করছিস?
ছাদে যে সমস্যা
জানলাগুলো খোল।
পানি মাথার বালি।